এটা অনুদান, আমি যতটুকু জানি অনুদানটা প্রযোজকদের সহযোগিতা করার জন্য অনুদানটা অনুদান প্রথা চালু হয়েছিল, আমি যতটুকু জানি, মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্টই সত্য। তো আমাদের এখানে অনুদান কিন্তু প্রযোজকদের সহযোগিতার জন্য প্রযোজকরা পায় না সহজে। এখানে দেখলাম নায়িকা পাচ্ছে, নায়ক পাচ্ছে, ওরা পাচ্ছে, এ পাচ্ছে, ও পাচ্ছে, প্রযোজকরা জমা দিলে ওরা হয় না, কেন আমি জানি না। নায়ক নায়িকারা পায়, ওরা তো প্রযোজক না। হতে পারে মনে করো যে একজন নায়ক একজন প্রযোজক সে পাইছে, নায়ক হিসেবে পাইছে, প্রযোজক হিসেবে না, এটা আমরা জানি। তো নায়িকারা পাচ্ছে, প্রযোজকদের সহযোগিতা করার জন্য অনুদান প্রথা, তো প্রযোজকরা পায় না। তো আমি তিনবার চারবার দিয়েছি, আমি তো পাই নাই।
তবে এই এই অনুদানগুলো পায় কেনা?
আমি তো বললামই, পায় কাটা তো বললামই, নায়করা পায়, নায়িকারা পায়, অমুক পায়, তমুক পায়।
কিন্তু যারা সিনেমা বানায় তারা এই অনুদান পায় না। কিন্তু
সিনেমা তো শুধু প্রযোজক বানায় না, সিনেমা প্রযোজক প্রযোজনা করে, প্রযোজক সিনেমা বানায়, ডাইরেক্টর সিনেমা বানায়, ক্যামেরাম্যান সিনেমা বানায়, চিত্র সম্পাদক, শব্দগ্রাহক, এরা সবাই মিলে একটি চলচ্চিত্র নির্মাণ।
হ্যাঁ, কিন্তু আপনি কি এটা মনে করেন যারা এখন এই যে নায়ক নায়িকারা যে অনুদানটা পাচ্ছে সেই অনুদান পেয়ে তারা কি আপনাদের মতো সিনেমা বানাইতে পারবে কিনা?
এটা তো আমি বলবো না। এখন আমার মনে করো আমাদের আমাদের মতো মানে আমি, তা আমি কি বলবো যে যে অনুদান পেয়েছে ওর থেকে ভালো আমি বানাতাম, এটা বলবো কেন?
না, এটা জনগণ।
বৃক্ষ কি ফলে পরিচয়, আমরা কি বানিয়েছি দর্শক দেখেছে, ওরা কি বানায় দর্শক দেখেছে।
কিন্তু আপনাদের মতো এখন সিনেমা হচ্ছে না কেন? আপনারা ওই টাইমে যে সিনেমা বানাইছেন
হচ্ছে না কেন? তো এটা আমার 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 প্রশ্ন হচ্ছে গিয়ে যে হচ্ছে না, ছবি ভালো যাচ্ছে না, এটার কারণ একটাই, সে হচ্ছে গিয়া যে চলচ্চিত্র বড় নায়ক নায়িকা থাকলে প্রথম দিন টিকিট কাটবে, সবচেয়ে বেশি নায়ক নায়িকা দেখেই মানুষ টিকিট কাটে। সেকেন্ড ছবির নামটাকে ফলো করে, সুন্দর একটি নাম, সুন্দর শিল্পী, ছবি দেখতে গেলাম, গল্পটা ভালো লাগলো না, নায়ক নায়িকা শেষ, আর টিকিট কাটবে না। তো চলচ্চিত্রের মেইন হচ্ছে গিয়া গল্প। গল্প যদি সুন্দর হয় আর সেখানে ছোট ছোট শিল্পীও থাকে, সেই ছবিটাও ক্লিক করে। যেমন আমার একটি চলচ্চিত্র, কেউ চিনত না ওমর সানিকে, কেউ চিনত না লিমাকে, আমি প্রেমগীত নামে একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলাম। সেই চলচ্চিত্রটি একটি হলে দু বছর চলেছিল, রূপালী বন্দর, এখন হলটি নাই। সেই হলের টাকা দিয়ে আমি বিল্ডিং করেছিলাম, সেই হলের শেয়ার মানি দিয়ে। তো গল্পটা সুন্দর ছিল সেজন্য।
সেই সিনেমাটা ছিল গীত গীতমালা, প্রেম গীত।
গল্প ভালো না হলে কোনো চলচ্চিত্র চলবে না। তোমাকে আমি আরেকটা বলি, বাংলা উপমহাদেশের শ্রেষ্ঠ হিরো হচ্ছে কিন্তু সবচেয়ে বড় কমার্শিয়াল হোক, সব দিক থেকে শ্রেষ্ঠ ছিল দিলীপ কুমার, তারপর অমিতাভ বচ্চন, তারপর উত্তম কুমার, তারপর আমাদের দেশের রাজ্জাক। তো এদের ছবি তো ফ্লপ আছে। অমিতাভ বচ্চন দিলীপ কুমারের ছবি ফ্লপ, শক্তি।
এর থেকে বড় শিল্পী তো উপমহাদেশে নাই, ওদের ছবি চললো না কেন? গল্পটা ভালো লাগে নাই। সেই উনিশশো চৌচল্লিশ সালের একটি গল্প চৌচল্লিশ সালে হয়েছে, পঞ্চাশ সালে হয়েছে, ষাটে হয়েছে, সত্তরে হয়েছে, হতে হতে চার পাঁচ ছয় বছর পর পরে ওই ধরনের একটি গল্প হয়। বাবা পুলিশ অফিসার ছেলে শয়তান, বা ছেলে পুলিশ অফিসার বাবা শয়তান, বাবা ছেলেকে গুলি করে মেরে ফেলে, বা ছেলে বাবাকে গুলি করে, এইগুলি এগুলি দেখতে তিতা হয়ে গেছে, ছবিটা চলে না। ছবির গল্প সুন্দর না হলে কোনো ছবি মানুষ দেখবে না। প্রথম দিন দেখবে যদি শিল্পী ভালো থাকে, শিল্পী আসলো পর্দায় আসলো দেখলাম শেষ, এবার ঘটনাটা কি বলো, ঘটনা সুন্দর না হলে মানুষ আর চলচ্চিত্র দেখবে না, ওই ছবি যারা দেখতে যায়।
আমরা একটা বিষয় দেখেছি যে বরাবরই আপনারা যা তৈরি করছেন তারই উপরে নতুন প্রযোজক যারা তারই উপরে ঘষা মাজা দিচ্ছে, নতুন করে কোনো কিছু সৃষ্টি করছে না।
এটা হোক, এটা হোক জীবন থেকে নেয়া।
আগে একটা সময় দেখছি আমরা চলচ্চিত্রে।
তখন প্রযোজক করে বলতো আমাদেরকে নীলাকাশের নিচের মতো একটি ছবি বানাও, মতো একটি গল্প আমাকে তৈরি করে দেন, জীবন থেকে নেয়ার মতো একটি গল্প তৈরি করে দেন, কিন্তু ওটা না। তো এই ঘেঁষাটা সবখানে থাকবে, যে যে চলচ্চিত্রগুলো ভালো হয়ে যাবে। মনে করো তুমি তোমার ছেলে ক্লাসে ফার্স্ট হয়েছে ক্লাস এইটে, আরেকজনের ছেলে মানে টেনে মেনে কোনো রকমে তেত্রিশ করে নাম্বার পেয়ে পাস করছে, তখন এই বাবা বলে এই তুই ওর মতো হইতে পারস না, তুই তেত্রিশ পাস আর ওই নব্বই পায়। চলচ্চিত্র তাই, ওই চলচ্চিত্র ভালো, ওইরকম একটা চলচ্চিত্র আমাকে বানাই দেন না কেন, আমি টাকা দিই নাই, আমি টাকা দিচ্ছি, জীবন থেকে নেওয়ার মতো একটি গল্প আমাকে দেন, মানে ওইটা ওই ধরনের সাবজেক্ট তো সবখানেই এটা।
সুজন মাঝি সিনেমায় দেখছি আপনি নিজেই।